বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো <clears throat> বেলি ফুল গাছ, জুঁই ফুল গাছ, তারপরে কুন্দ ফুল গাছ, এইসব সব কিন্তু একই প্রজাতির গাছ, কিন্তু তা মানে নাম আলাদা আলাদা, একই ধরনের প্রায় গাছ। সব এই গাছগুলো সব একই ধরনের পরিচর্যা করতে হয়। আবার বেলি ফুল গাছের মধ্যে কিন্তু অনেক রকমের আছে, চায়না বেরা বেলি, খয়ে বেলি, টগর বেলি, অনেক ধরনের বেলি আছে। আমি আজ থেকে দেখো তোমরা দেখে নেবে, 15 দিন 20 দিন 25 দিন আগে একটা ভিডিও ছেড়েছি, সেই ভিডিওটা আমি ছেড়েছিলাম গাছকে কীগুলো কাটাই ছাটাই করে, একদম শেকড় কাটাই ছাটাই করেছি, ডালপালা সব কাটাই ছাটাই করে আমি আবার গাছকে নতুন করে বসিয়েছিলাম। বসিয়ে আমি দেখো সেই গাছে এই যে সব তোমরা দেখলেই বুঝতে পারো সব নতুন নতুন কচি কচি সব ডালপালা বেরিয়েছে আর পাতা দেখতে পাচ্ছ। এই দেখো, এই যে জুঁই ফুল সব গাছে আমার এরকম হয়েছে। এবার এই গাছগুলো কিন্তু সব মানে একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এদেরকে খাদ্য খাবার দেব। এবার খাদ্য খাবারটা আমি কী কী দেবো আমি সেইগুলো তোমাদের সাথে সব শেয়ার করব। আর এই খাদ্য খাবারটা দিলেই তোমরা ঠিক 15 দিন থেকে 20 দিনের মধ্যেই দেখবে তোমাদের কাছে কুড়ি আসা শুরু হয়ে গেছে। ঠিক আছে, তোমরা এইভাবে গাছকে যত্ন করো। আমি প্রতি বছর কিন্তু এইভাবেই গাছকে যত্ন করি। আমার এই ভিডিও চ্যানেলটা কিন্তু নতুন, হ্যাঁ, কিন্তু মানে আমি এর আগে তার মানে চ্যানেল ছিল না আমার, কিন্তু আমি আগে এইগুলো সব করতাম। আমি সেই অভিজ্ঞতার থেকেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক আছে, তোমরা এইভাবে করে দেখো, তোমরা কিন্তু ভালো রেজাল্ট পাবে। গাছগুলো দেখলেই বুঝতে পারছো কত কচি কচি সব পাতা বেরিয়েছে। এই যে এইটা ডালটাকে বসিয়ে দিয়েছিলাম, যখন কাটাই ছাটাই করেছিলাম তখন এই ডালটাকে বসিয়ে দিয়েছিলাম। এই যে ডালটা দেখো হয়ে গেছে। এই যে আমার একটা ওই এটা কী গাছ যেন বলে, ভুলে গেলাম নামটা, ডালিয়া গাছের ডাল ভেঙে দিয়ে গেছিলো হনুমানে, বসিয়ে দিয়েছে। এই দেখো এই ডালটা মনে হয়ে গেছে, অনেক দিন বসিয়েছি কিন্তু এখনও যখন কাঁচা আছে তাহলে হয়ে গেছে। এই দেখো কত ধরনের, এই যে কত ডালপালা কত বেরোচ্ছে। এবার আমি এর সাথে কি কি আমি খাদ্য খাবার দেব। সবার আগে আমি কি করব, গাছের গোড়াটাকে আবার আমি ভালো করে খুঁড়ে দেবো কোন জিনিস দিয়ে। এই দেখো, এই যে এই নিড়ানিটার সাহায্যে আমি এই যে এইভাবে এইভাবে করে গাছগুলোকে সব আলগা আলগা করে দাও মাটিগুলোকে। এই দেখো আমার কিন্তু গাছগুলো সব মাটিগুলো সব আলগা আলগা করা হয়ে গেছে। এই দেখো সব টবের, এই দেখো সব টবের মাটিগুলো সব আলগা আলগা হয়ে গেছে। আর বেলি ফুল গাছ কিন্তু এখন তোমরা এই সিজনে তোমরা এখন কিন্তু গাছে ভালো রোদ খাওয়াবা, ভালো রোদ্রে রাখবা আর ভালোভাবে জল দেবা, তাহলেই দেখবা ঠিক তোমার মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে, প্রথম সপ্তাহ, মার্চ মাস থেকে মোট কথা তোমরা পুরো দমে ফুল পাবে। আর তোমরা এইভাবে গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবে, যেন কোনো আগাছা না হয়। আমার দেখো এই গাছটা গোড়ায় দুটো একটা আগাছা হয়েছে।
দিয়ে এবার আমি তোমাদের সাথে আমি শেয়ার করছি, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে অল করে রেখে দিও। তোমাদেরকে কি বলবো দেখো, তোমাদের সাথে আমি শেয়ার করতে করতে দেখো এই যে আমার এই গাছটা এই যে কুড়ি চলে এসছে, দেখেছো? এই গাছটা আবার কুড়িও চলে এসছে। তাহলে তোমাদের সাথে কি আমি বলবো দেখো, এবার তোমাদেরকে বলছি, এই দেখো এইটা কিন্তু আমার 10 লিটারের বালতি, ঠিক 2 লিটার জল কম আছে। এই জলটার মধ্যে এই যে আমি এইখানে কিন্তু 100 গ্রাম খোল ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো, এই যে এই খোলটাকে আমি এবার এর সর্ষের খোল এই যে এর মধ্যে মিশিয়ে দিলাম, দেখেছো কতটা। আর এই যেখানে এখানে আছে পেঁয়াজের খোসা, আলুর খোসা, রসুনের খোসা, আর হলো গিয়ে তোমার কমলা লেবুর খোসা, আর দুটো তিনটে কলার খোসা। এই কটা আমি আজকে 4-5 দিন আগে ভিজিয়ে রেখেছি। এই জলটাকে আমি এই জলটার সাথে আমি এখন মিশ্রণ করব। ঠিক আছে। আর কি করে দেবো আমি, এই দেখো এখানে আছে লাল পটাশ, মানে আর লাল পটাশ যেটা আর কি ওই পটাশিয়াম। আর হলো এইটা আছে কি তোমাদের ইউরিয়া, ইউরিয়াটা দেখতে পাচ্ছ, ইউরিয়া নিয়েছি এক মানে হাফ চামচেরও কম, আর লাল পটাশটা নিয়েছি 1 চামচ। এইটাকেও কিন্তু আমি এখন এর সাথে মিশাবো। এই দেখো সম্পূর্ণটা মিশিয়ে দিলাম, দিয়ে আমি আবার এইটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার তোমাদের এই জলটাকে আমি এই গাছগুলোর গোড়ায় দেবো। ঠিক এইভাবেই তোমরা জলটাকে দেবে। এর মধ্যে অনেক ওষুধপালা মিশানো আছে, ওষুধ জিনিস মিশানো আছে। তোমরা ঠিক এইভাবে জলটাকে দেবে যেন জলটা দেওয়ার সাথে সাথে যেন ড্রেনের হোল দিয়ে না বেরিয়ে যায়। প্রথমে কিছুটা দিলে, দিয়ে মাটিটা ভিজে গেল, তারপর আবার কিছুটা দিলে, ঠিক তোমরা এইভাবে করে জলটাকে দেবে। আর গাছকে কি স্প্রে করবে আমি সেইটা তোমার। আর আমি কি করি দেখো, এই যে এই ওষুধটা দিয়ে দেখতে পাচ্ছ, এইটা দিয়ে কিন্তু আমি সপ্তাহে একদিন করে গাছগুলোকে স্প্রে করবো। কেন এখন কচি কচি পাতা বেরিয়েছে অনেক, দিয়ে এবারে যদি আমি স্প্রে না করি তাহলে কিন্তু কচি কচি পাতাগুলোকে সব খেয়ে নেবে। এই সপ্তাহে ধরো তোমার এইটা দিয়ে আমি স্প্রে করলাম, পরের সপ্তাহে আমি স্প্রে করব এই যে এইটা দিয়ে, ঠিক আছে। এইভাবে এই সপ্তাহে এইটা, ওই সপ্তাহে ওইটা, ওই সপ্তাহে এইটা, এই সপ্তাহে একটা এইটা, এইভাবে দেবো। আর গাছকে কিন্তু প্রতিদিনকে তোমরা জল দেবে। আর 10 দিন অন্তর অন্তর আমি যে মিশ্রণ খাবারটা তৈরি করেছি, এই খাবারটা তোমরা 10 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দেবে। আর মাঝে মধ্যে যদি পারো সেটা একটু গাছকে চান করিয়ে দেবে।
আর আমাদের এখানে এইটা তোমাদের যদি ওইখানে থেকে থাকে তাহলে তোমরা দেবে, আর যদি না থেকে থাকে তাহলে দেবে না। কিন্তু আমাদের এখানে আছে বলে আমরা, কেন গাছকে আমাদের অনেক মানে সতর্ক হয়ে রাখতে হয়, কেন হনুমানে গাছ খেয়ে নেয়, সেই জন্য হনুমানে যে আমাদের এখানে আমি তার জন্য কি করি, ওই 5 দিন 6 দিন বাদে বাদে ভিনিগার এক মুটকি করে নেই, মানে এক মুটকি মানে 2 চামচ ভিনিগার নেই, নিয়ে একটুখানি ওই 1 লিটার জলের মধ্যে নেই, নিয়ে গাছগুলোকে ভালো করে স্প্রে করে দিই, কেন ভিনিগারের গন্ধে হনুমান একদম আসে না, বুঝলে? তোমরা ঠিক এইভাবে গাছকে যত্ন করো, তোমরাও ঠিক ফুল পাবে। আমি ঠিক তোমাদের সাথে আবার 15 দিন থেকে 20 দিনের মাথায় আবার আমার এই গাছগুলো নিয়ে আমি সব শেয়ার করব। শুধু দেখো আমার গাছগুলো কত কচি কচি পাতা বেরিয়েছে। এখন কিন্তু গোলাপ এই বেলি ফুল গাছের সিজন, তোমরা এখন এইভাবে যত্ন করো, তোমরা খুব সুন্দর বেলি ফুল পাবে, ঠিক আছে? আর প্রচুর পরিমাণে ডালপালা পাবে। আর যারা নাকি কাটাই ছাঁটাই করোনি তারা এখনই কাটাই ছাঁটাই করে দাও, কাটাই ছাঁটাই করে দাও। আর কেউ যদি মনে করো যে আমার গাছ মানে শেকড়ে আমার গাছে বেশ মানে টবটা ভর্তি হয়ে গেছে, তাহলে সেই গাছটাকে তুলে একটুখানি শেকড়টাকেও কাটাই ছাঁটাই করে দাও, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে, খুব ভালো ফুল পাবে, সব কিছু পাবে। এই ছিল আজকে আমার ভিডিও, ভিডিওটি রাখছি। আর সব ভিডিওর মতো আজকে তোমাদেরকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। একবার একটু জল দেওয়াটা তোমাদের সাথে দেখিয়ে দেই। এই যে এবার এই জলটাকে আমি দেবো, এই দেখো আমি কিন্তু এখন অল্প অল্প জল দেবো, যেই মাটিটা ভিজে যাবে তারপরে আবার বেশি করে জল দেবো, বুঝলে? তখন একদম মানে পুরো ভরপুরভাবে জলটা দেবো। আমার আরও প্রচুর বেলি ফুল গাছ আছে, কারণ বেলি ফুল আমার খুব একটা শখের গাছ। কুন্দ ফুল, বেলি ফুল, তারপরে জুঁই ফুল, এইগুলি আমার সব শখের গাছ। সেই আমি ডাল যখনই কাটাই ছাঁটাই করি তখনই আমি ডাল বসিয়ে দেই, এবং আমার সে প্রত্যেকটা ডালই আমার হয়েছে। আমি সেইগুলো আবার তোমাদের সব পরে এক এক করে তোমাদের সাথে শেয়ার করব।